আর এদিকে আমাদের আশিস কাকু সেলফি মারাত ব্যস্ত হয়ে আছে। খুব সুন্দর জায়গা এখানে দেখেন, লোকে লোক। এইখানে সোনালী বান্দরের কারণে বিখ্যাত কাকৈজান ফরেস্ট। সিমেন্ট দিয়ে একটা বানানো আছে, এই দেখেন কত সুন্দর লাগছে। দেখা যাক দেখতে পাই কিনা। আমরা এখন ইউটার্ন নিয়ে এখন একটু আসলাম, মানে ওইখান থেকে ক্রসিং হওয়ার রাস্তা ছিল না, যার জন্য এই সামনে যে দেখতে পাচ্ছেন পাহাড়টা, ওই পাহাড়টাতে পিকনিক খাবো। আর এখন ঢুকে গেলাম। তারপরে আসার পরে তো যেটা ভিড় দেখতেছি, এত বাস দেখেন কত বাসে বাস, অনেকগুলো, কমসে কম পঞ্চাশটা বাস আছে এখানে। এখন আমরা এখন টিকিট নিয়ে নিব, পার হেড বিশ টাকা করে, পার্কিং ফোর হুইলার তিরিশ টাকা, আর সাফা করার জন্য নেবে দুইশো টাকা। মানে জায়গাটা পরিষ্কার করে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে এই যে ঠেলাওয়ালা, এটাকে নিয়ে যখন আসবেন ফোন নম্বরটা নিয়ে রাখবেন, নইলে নেক্সট টাইমে খুঁজে পাওয়া যেটা সমস্যা হয়, মানে অসংখ্য সমস্যা আর কি। আমরা একটু ভুল করেছিলাম, যার জন্য সমস্যা হয়ে গেছিল। তারপরে খুঁজতে খুঁজতে এক ঘন্টা আমাদের লেট হয়ে গেছে। আপনারা যদি এখানে পিকনিক খাইতে আসেন সকাল আটটার থেকে নয়টার মধ্যে পৌঁছে যাবেন, নইলে কিন্তু জায়গার এই সমস্যা হবে, আর ফ্রন্টে পাবেনই না, এই পাহাড়েই খাইতে লাগবো, অনেক দূর হয়ে যায় এখানে।
আমিও বুঝি লবণ কো।
আজকে কি তোমরা মানে কাম কাজ করবে না নাকি মহিলা সমিতি? পুরুষ সমিতি সমিতি খালি রান্দাবাড়ি করতেছে, আর এরা বয়ে বয়ে খাইতেছে। এই যে রুমি, রুমি দিদি ভাই, আমাদের মুখটা দেখাও একটু, রুমি দিদি ভাই। আর আমাদের এই যে খানা দানা রেডি হয়ে গেছে আজকে। এখন স্লাইস, তারপরে স্লাইস মানে ব্রেড, আন্ডা, জেলি। এই যে দেখতে পাচ্ছেন এরা মানে উপরে উঠছে, এখন নামতে পায় না। ওইদিকে একটা মন্দির আছে পাহাড়ে, ওই যে একটা ঘরের মতো দেখা যায় যে ওইখানে মন্দির আছে। আমাদের মটন মোটামুটি রেডি হয়ে গেছে। আমাদের আশিস কাকু রান্ধুনি, আমরা হেল্পার, দেখতেই পাচ্ছেন একদম বলক উঠছে খুব।
বেগিনি ব্যক্তি হবো না, হবো হবো, পরে লাস্টে যেটা সব সব পাবো।
এটা এলাম লাস্টে তেল লাগছে, এটা লাগছিল।
গ্যাস কমাই দিলে হলো।
ওই ওই যে যা বয়ে পড় তোরা।
তাহলে কিরম বেন হইতেছে কিশোর মাছ আর চ্যাংরা মানুষের রান্নার পাই না, ভালো হয়েছে না? বড়িয়া, thank you. দেখি দেখি কাকা একটু সাইড দাও।
কি বে মাংস লাগবে নাকি? না আমার লাগে না। বিয়ান কিরম হয়েছে গো রান্না বাড়ি? হ্যাঁ দারুণ না? Thank you. এই জিতের মা একটু বাহ ধন্যবাদ। কিরম হয়েছে গো মেকার নে? ভালো হয়েছে কাকি? কিরম রান্না বাড়ি হয়েছে, কি সমাচার
আমার জিজ্ঞেস করো, সবারই জিজ্ঞেস করতেছে, আমার জিজ্ঞেস করো।
কও কিরম হয়েছে? হ্যাঁ দারুণ।
দারুণ হয়েছে, দারুণ। হুম,
বেগুনি এটা কিরম হয়েছে? বেগুনি
বেউ নাম পাচ্ছি না, সেই সেই হয়েছে। তাহলে নাকি
পুরা ঘোরাবা থাকতে না।
খারাপও নাই।
বিয়ের সংগ্রহ ওটা দিয়েছে।
কেন আসবো?
হুম চলো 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 চলো।
ওটা উঠেছিলাম তো আমি।
হুম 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 এই সুবিধা আছে এখানে, মানে চেলচেলি খেলার টয়লেট টয়লেট সবের ব্যবস্থা আছে। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। ও মজা। এটা হচ্ছে পাহাড়ের মন্দিরে যাওয়ার রাস্তা, কত সুন্দর প্লেস।
সবে নে খেলায় না। তিনটা দুশো হয়ে গেল, যাইতেছো গা।
মন্দিরের রাস্তায় উঠতেছি, এখানে অনেক সিঁড়ি। মন্দিরের রাস্তার মধ্যে মোটামুটি সিঁড়ি বোধ হয় পাঁচশোর কম না। ও অনেক সুন্দর প্লেস। তো আপনাদের যার যার ইচ্ছা, এটা কাকই জানা বঙ্গাইগাঁও। এই দেখেন কত উপরে ওইটা, ওইটা বললাম আমরা। এদিক দিয়ে এসে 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 এদিক দিয়ে এদিক দিয়ে। উফ ভগবান, কোন দিকে রাস্তা, কোন দিকে এখন? এটা না,
ও বাবা, ও বাবা, সিঁড়ি উঠবার পাই না, হাঁপসে গেলাম গা।
কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব।
মন্দির।
এখানে মন্দির খুবই উন্নত মনে হচ্ছে। গত ভিডিওতে দেখছিলেন কাকড়াবাড়ি, কাকড়াগাঁওয়ের যেটা ছিল, কাকড়াগাঁও রাবাপাড়ার যেটা পার্ক ছিল ভুবনেশ্বর পাহাড়ে, ওইটাতে মন্দির বেশি একটা মানে ভালো ছিল না, ভাঙাচোরা ঘর ছিল।
মা শেষ একবার নাইমা পড়তেছে, নাইমা পড়তেছে মা।
এখানে তো অনেকই ভালো দেখা যায়।
আমি একটু বয়ে বয়ে উঠি গো।
এখানে লোকও অনেক লোক আসছে, প্রচুর লোক। আজকে তো ফিল্ডের মধ্যে মানে জায়গায় নেই একদম। ওহ, এই যে রেস্ট করার জন্য এখানে বেঞ্চ পাতা আছে। মন্দির, ভোলানাথ মন্দির এখানে। জয় বাবা ভোলানাথ। এই যে মন্দির, কি করতে বা গেছিল জানি না। কি করতে গেছিল কমলদা? কি করতে গেছিল? আসিস কই?
না, আমি দেখলাম একটা কেউ জানি ডাল ভাঙলো, দেখলাম যে শব্দ পেলাম কেন ডাল ভাঙলো, যাই দেখি ওই নাই।
এই যে এদিকে আসিস কাকা, রেস্ট নিতেছে মনে হচ্ছে।
দুইবার এলাম এই জায়গায়।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই ছিল আমাদের কাকইজানা পিকনিক স্পটের ভিডিও। এটা পাহাড়ের উপরে, আমরা এখন ব্যাক চলে যাব নিচের দিকে। কিছুক্ষণের মধ্যে আমরা নিচে চলে যাব। তো আজকের মতো tata, bye bye, good evening সবাইকে। তো এইখানেই সমাপ্ত, নমস্কার।